শৈশবের প্রেমিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে লিখেছিলেন, "I am the lucky one." 22 June 2025, 11 দিনও পেরোয়নি জীবন ঘড়িতে। মাস দুয়েকের ব্যবধানে জিতেছেন দুটি বড় শিরোপাও। লিভারপুলের পর্তুগিজ ফরোয়ার্ড ছিলেন ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ায়। এখন শুধুই আকাশ দেখার পালা। তবে জীবনের মাত্র 28 বসন্ত পেরিয়ে গল্পের নাম বদলে চলে গেলেন Diogo Jose Teixeira da Silva. Football প্রেমী প্রতিটি মানুষের মনের আকাশে অকাল ক্ষতচিহ্ন আঁকলেন জটা। হারিয়ে গেলেন চৈত্রের কাফন হয়ে। কদিন আগেও যে প্রিয় প্রাঙ্গণ মুখর ছিল লিভারপুলের প্রিমিয়ার লিগ ট্রফির ছোঁয়ায়, সেখানে আজ পিনপতন নীরবতা, সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসায় এক অকাল প্রস্থানের শোকগাথা। জটার জন্ম পোর্তোয়, সেখানকারই ক্লাব পাকোস দে ফেরেরার হয়ে ফুটবল জীবন শুরু তার। 2015 সালে অভিষেক, এক বছর পর যোগ দেন স্পেনের অ্যাথলেটিকো মাদ্রিদে। তবে লা লিগায় একটি ম্যাচও খেলতে পারেননি। এক বছর লোনে কাটান এফসি পোর্তোয়, সেখানে করেন 8 গোল। চোখে পড়ে যান উলভসের। প্রথমে লোনে, পরে পাকাপাকিভাবে জটাকে কিনে নেয় উলভস। প্রথম মৌসুমে 17 গোল, পরের মৌসুমে 16। 2020 সালে উলভস থেকে লিভারপুল। বাকি গল্পটা শুধুই সফলতায় মোড়া। বান্ধবী রুথ কার্দোসোকে বিয়ে করলেন সদ্য। দীর্ঘদিন সম্পর্কে থাকা দুজনের রয়েছে তিনটি সন্তানও। সেই বিয়ের ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, তখন জীবনের ঘূর্ণিপাকে নতুন শুরুর সব স্বপ্নকে বিসর্জন দিয়ে নিজেই ছবি হলেন দিয়োগো জটা। সঙ্গী নিজের 2 বছরের ছোট ভাই আন্দ্রে সিলভা, যিনি নিজেও বড় ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে ছুটছিলেন জীবন পথে। স্পেনের জামোরা প্রদেশের A52 মহাসড়ক নয়নাভিরাম সৌন্দর্য নিয়ে দাঁড়িয়েছিল তখনও। ভাই আন্দ্রেকে নিয়ে ল্যাম্বরগিনি চালাচ্ছিলেন জটা। অন্য একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়েন রাস্তার কিনারে। প্রিয় ফুটবল পায়ে জটা ব্রাদার্সের দৌড় তখন হয়তো বাকি ছিল হাজার মাইল। কোনো মানে হয় না, এই তো জাতীয় দলে একসাথে ছিলাম, মাত্রই তোমার বিয়ে হলো। জটার ক্যাপ্টেন ক্রিশ্চিয়ানো লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসলেই তো এর কোনো মানে নেই, জীবনের এই তো ছিল শুরু। প্রেমিকা কার্দোসোও তো সেটাই জানতেন। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।